সাংবাদিক ভাইয়েরা বিভিন্ন মাধ্যমে তুলে ধরছেন, সেটা আমরা জনগণ আমরা জানতে পেরেছি। সুতরাং এই উপদেষ্টাদের দিয়ে দেশ ভালো চলবে না। এই জন্য দরকার এখনই দরকার নির্বাচনের তফসিল ঘোষণা করা। নির্বাচনের তফসিল এই অক্টোবরের মধ্যে ঘোষণা করুন। ডিসেম্বর জানুয়ারির মধ্যে নির্বাচনের তারিখ দিয়ে অক্টোবরের মধ্যে তফসিল ঘোষণা করুন। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সব রকমের সহযোগিতা করে আছি। আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার নির্দেশ দিয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা সহযোগিতা করেন। এই দলের, এই সরকারের যেহেতু কোনো দল নাই, তাদের লোকবল নেই। বিএনপি দেশের বড় রাজনৈতিক দল, বিএনপি দেশের রাজনৈতিক দলগুলির অভিভাবক। তাই বিএনপির দায়িত্ব হলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে এদেশের যে পরিস্থিতি আইন শৃঙ্খলা সেটাকে স্বাভাবিক রাখা। তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য বিএনপি চেষ্টা চালাচ্ছে, কিন্তু উপদেষ্টাদের লাগামহীন বক্তব্যে এবং একদলই সংখ্যা লঘু কয়েকটি দলের লাগামহীন বক্তব্যে এখানে উস্কানি দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে নির্বাচন পিছানোর জন্য। নির্বাচন পিছানোর কোনো সুযোগ নাই। এদেশের জনগণ নির্বাচন চায়। ডিসেম্বরের মধ্যে যদি আপনারা নির্বাচন দিয়ে চলে যান, তাহলে কিন্তু আপনাদের এখন মানুষ যে আপনারা যে ব্যর্থ হয়েছেন, মানুষ যে আপনাদেরকে এখন আর দেখতে চায় না, সেটা যদি ডিসেম্বরের মধ্যে আপনারা এখনই ঘোষণা দিয়ে তফসিল ডিসেম্বরে নির্বাচন দেন, তাহলে আপনারা হয়তো আপনাদের এই অপরাধগুলি কিছুটা লাঘব করতে পারবেন। তাই আমি আমার বক্তব্য এখানে শেষ করতে চাই। শেষ কথাটি বলেই যে আজকেই ঘোষণা দিতে হবে দেশের সকল স্কুলে, সেটা বেসরকারি হোক, সরকারি হোক, কিন্ডারগার্টেন হোক, ছাত্রছাত্রীদের বৃত্তি পরীক্ষার সুযোগ দিতে হবে, প্রজ্ঞাপনটি বাতিল করতে হবে। আর শিক্ষা উপদেষ্টাকে 24 ঘন্টার আলটিমেটাম, এই আলটিমেটামের মধ্যে শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতেই হবে। আর শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা অধিদপ্তরের যত দুর্নীতিবাজ কর্মকর্তা আছে, তাদেরকে, এই দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে 30শে জুনের মধ্যে প্রত্যাহার করে নিতে হবে। যদি না হয় অগাস্টের প্রথম সপ্তাহে, যেই অগাস্টে হাসিনা পালিয়ে গেছেন, যেই অগাস্টে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, সেই অগাস্টে আমরা দেশকে পুনরায় ফিরে পেয়েছি, সেই দেশের একজন নাগরিক হয়ে, কর্মী হয়ে আমরা প্রথম ফার্স্ট সপ্তাহে অগাস্টের এমন কর্মসূচি দিব, সব পালিয়ে যেতে বাধ্য হবে দুর্নীতিবাজরা।